আমি যখন বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসার ছাত্র, তখন আমার বাবার জীবনে একটা বিপদ নেমে আসে। তিনি ব্যবসা করতেন, হঠাৎ করে এমনভাবে একটি আঘাত পেয়েছেন ব্যবসায়িকভাবে যে একবার নিঃস্ব হয়ে গেছে, বহু টাকা দেনা হয়ে গেছে এবং এতটা ডিপ্রেসড হয়ে গেছেন তিনি কোনো কাজ করতে পারছিলেন না। আমি তখন ছোট মানুষ ছিলাম, অনেক বেশি বুঝতাম যে তা না, আল্লাহ তাআলা কমন সেন্স দিয়েছেন, সেটা দিয়ে আমি চিন্তা করলাম সবাই হাটহাজারী মাদ্রাসা ভর্তি হওয়ার জন্য স্ট্রাগল করে, বড় মাদ্রাসা ভর্তি হওয়ার জন্য চেষ্টা করে, আমি অলরেডি সেখানে অ্যাডমিট আছি, ভর্তি আছি। আমি তখন সিদ্ধান্ত চেঞ্জ করে সেই মাদ্রাসা ছেড়ে যশোরের একটা মফস্বলের মাদ্রাসায়, অর্থাৎ জেলা পর্যায়ে একটা মাদ্রাসা দরনা মাদ্রাসায় গিয়ে ভর্তি হলাম, যেটা সাধারণত কেউ করবে না, সেটা করলাম। অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি ছেড়ে জেলা পর্যায়ের কোনো একটা কলেজে যা ভর্তি হলাম, এরকম একটা পর্যায়ে ভর্তি হয়ে যশোর যুব প্রশিক্ষণ কেন্দ্র এখনো আছে, সেখানে আমি ইমামতির দায়িত্ব নিলাম। ছয়শত টাকা মাসে বেতন আমার। এই টাকা প্রতি মাসে বাবার হাতে তুলে দিতাম। একটা বাইসাইকেল সেখানকার একজন সিনিয়র ইনস্ট্রাক্টর ছিলেন জামালপুরের, তিনি আমাকে কিনে দিলেন মাদ্রাসা আসা যাওয়ার জন্য। ওখানে পাঁচ ওয়াক্ত ইমামতি করি, মানুষকে কোরআন শরীফ পড়াই এবং এর মধ্য দিয়ে আমি আমার পড়াশোনা চালাই। আবার মাঝে বাবার সংসার চলার জন্য মাসে ছয়শো টাকা দিই। আমার মনে পড়ে চার বছর আমি ইমামতি করেছি, এই চার বছরে আটচল্লিশ মাসে কখনো ছয়শো টাকা থেকে ছয় টাকা আমি কেটে রাখি নাই, ছয়শো টাকার সম্পূর্ণটুকু বাবার সংসারে দিয়েছি। এই ছয়শো টাকা পরিপূর্ণ বাবার হাতে তুলে দিয়ে বাবাকে হেল্প করার চেষ্টা করেছি। আমার ছয়শো টাকা তার হয়তো একটু উপকার হলেও হবে, সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছি। আমি নিজে কখনো শখ করে কোনো কিছুই করি নাই, ছয় টাকাও কখনো রাখিনি। নিজের একান্ত কিছু প্রয়োজন হলে সেটা বাবার কাছে আলাদা চেয়ে নিয়েছি, ভিন্ন বিষয়। এভাবে করে আমি আমার চার চারটি বছর কাটিয়েছি এবং কয়েক কিলোমিটার বাইসাইকেল চালিয়ে প্রতিদিন ক্লাস করা, ক্লাস পরবর্তী কোচিং টাইপ যে মাদ্রাসায় তাকার হয়ে থাকে সেটা করা, সব করতাম। ইমামতি পাঁচ ওয়াক্ত করা, কোরআন শরীফ পড়ানো, সব একসাথে এট এ টাইম কন্টিনিউ করতাম। আলহামদুলিল্লাহ এই সকল চাপ নেওয়া সত্ত্বেও সারা দেশে মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে ten stand, third stand, second stand এবং ফার্স্ট, এই সবগুলোর গৌরব এক একটা ক্লাসে আল্লাহ তাআলা আমাকে অর্জন করার তৌফিক দিয়েছে। আমি গর্ব করছি না, শুকরিয়া আদায় করছি। আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো, চাইলেই আমরা একটু টিউশনি করে, একটু কষ্ট করে, একটু পরিশ্রম করলে আমাদের পরিবারের পাশে আমরা দাঁড়াতে পারি। শুধুমাত্র অহেতুক সময় নষ্ট করে সিরিয়াসনেস যদি আনতে পারি, পড়াশোনা চালানোর পাশাপাশি আমরা চাইলে অনেক কিছু করা সম্ভব। আজকাল আমাদের তরুণদের মধ্যে এই প্রচেষ্টাটার প্রচন্ড ঘাটতি দেখা যায়, তারা এই চেষ্টা করতে রাজি না। আপনি যদি চেষ্টা করেন, আমার মনে হয় আপনার সমন্বয় করা কঠিন হবে না।